লা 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 লা। আরে তুই এখনো ফোন টিপছিস? রাত কটা বাজে, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়। এত রাত পর্যন্ত কে ফোন দেখে? এখন মোবাইলটা রেখে দাও মা, আর কত ফোন দেখবে তুমি? মা একটু ফোন দেখি না, অনেক ভালো লাগছে, একটু ফোন দেখি না। এখন আর ফোন দেখা যাবে না, এখন মোবাইলটা আমার কাছে দাও, না হলে তুমি রাতে আবার খেলবে। দাও আমাকে দাও, আমি আমাদের ঘরে রেখে দিচ্ছি, ঠিক আছে? আমি এখন গেলাম, তুমি ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি করে। দূর, মা তো ফোনটা নিয়ে গেল, এখন কি করব? কি করে এখন ঘুমিয়ে পড়ি। আরে এটা আমি আবার কোন জায়গায় এসে পড়লাম? এই জায়গাটাতে তো দেখছি কিছুই নেই। আর ওটা কে আমার দিকে এইভাবে এগিয়ে যাচ্ছে? আমার তো খুবই ভয় লাগছে। ওটা কে এগিয়ে যাচ্ছে আমার দিকে? এবার তোর আমি রক্ত খাবো। না, আমাকে তুমি ছেড়ে দাও, আমি কি ক্ষতি করেছি তোমার যে তুমি আমার রক্ত খাবে? ভালো লাগে। হাই, আমি এটা কি স্বপ্ন দেখলাম? এত ভয়ঙ্কর ওই ভূতটা ছিল, আমার তো খুবই ভয় লাগছে। কি হয়েছে নেহা, তুমি এত ভয় পেয়ে আছো কেন? কোনো দুঃস্বপ্ন দেখেছো নাকি? হ্যাঁ হ্যাঁ মা, আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, ওটা খুবই ভয়ঙ্কর ছিল। আরে স্বপ্নই তো, এখন তাহলে এইসব কথা বাদ দাও, তুমি স্কুলের জন্য তৈরি হয়ে নাও। তোমার তো স্কুল আছে, যাও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নাও, আমি তোমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে মা, আমি তাহলে গেলাম, আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসি আর স্কুল ড্রেসও পরে আসি। আচ্ছা ঠিক আছে, যাও। এবার পেস্টটা দিয়ে দিই। এই তো দেওয়া শেষ। এবার আমি ব্রাশ করি তাড়াতাড়ি করে। চুক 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 চুক। যাক, আমার ব্রাশ করাটা শেষ। এবার কুলি করে নিই। এবার একটু ফ্রেশ হওয়ার জন্য মুখে সাবান দিই। ও কই সাবানটা? এবার আবার মুখ ধুয়ে নিই।
যাক, আমার তো ফ্রেশ হওয়া শেষ, এবার নিজেদের স্কুল ড্রেসটা পরে নিই। তাড়াতাড়ি যাই, আমি স্কুল ড্রেসটা পরে নিই। মা, তুমি এখানে মাছ ভাজছো, আমার নাস্তা কোথায়? তোমার নাস্তা টেবিলে রাখা আছে, যাও খেয়ে নাও। ঠিক আছে, আমি গেলাম। যাই, আমি আমার নাস্তা খেয়ে নিই। আবারও সেই ব্রেড জেমস, আমার এগুলো খেতে ভালো লাগে না। আর অমলেট, ভালো লাগছে না, কি করে এগুলোই খেয়ে নিই। আর দুধ, আমার দুধ খেতে একদম ভালো লাগে না, কি করে এগুলোই খেয়ে নিই। ইয়ামি। ব্রেডটা খেয়ে নিই, জলটা খেয়ে নিই। উপস, আমাকে তো আবার স্কুল ড্রেস পরতে হবে, আমি তো ভুলেই গেছি। যাই তাড়াতাড়ি স্কুল ড্রেস পরে নিই, তাহলে মা রেগে যাবে আমাকে স্কুল ড্রেস না পরতে দেখে। আমার স্কুল ড্রেসটা যে কোথায়, উফ, কোথায় যে রাখলাম আমি স্কুল ড্রেস। এই তো পেয়ে গেছি, এবার এটা পরে নিই। ইয়া, এগুলো রেখে দিই। আমার ব্যাগ ঠিক আছে, ওকে। আমি স্কুলের জন্য তৈরি হয়ে গেছি, এবার আমার ব্যাগ লাগবে।
এই তো আমি আমার ব্যাগও পেয়ে গেছি, এবার আমাকে স্কুল যেতে হবে। যাই বাবাকে ডাক দিই, আমাকে আবার স্কুলে যেতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমি তোমাকে তোমার স্কুলে ড্রপ করে দিই।
চলো বাবা, যাই আমরা এখন।
নাও, তোমার স্কুলে এসে পড়েছি, এখন নেমে পড়ো।
হ্যাঁ বাবা, এই তো। ও, আমার বই খাতাগুলোই পড়ে যাচ্ছিল। Thank you বাবা, তোমাকে লাভ you.
Love you সোনা। এখন তাহলে আমি অফিসে গেলাম, তুমি তোমার স্কুলে যাও।
ঠিক আছে। আমি আমার বেঞ্চে বসে পড়ি, ব্যাগটা রেখে দিই। আরে ওই তো ম্যাম এসে পড়েছে।
Good morning class.
Good morning ma'am.
তো ক্লাস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ ম্যাম, আমরা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও খুবই ভালো আছি। তো চলো এখন আমরা তোমাদের গণিত ক্লাস শুরু করি, ঠিক আছে? তো চলো, এটা কি? এটা ঠিক আছে, তো আমরা এটা এখন মিশে ফেলবো।
তোমরা এখন তোমাদের বই বের করো, ঠিক আছে? তারপর আমি এটা বুঝিয়ে দিচ্ছি যে এটা কিভাবে হলো।
তারপর তো সব বাচ্চারা তাদের বই খুলতে শুরু করে ব্যাগ থেকে।
এভাবে তাদের ক্লাস শেষ হয়ে যায় এবং ছুটির ঘন্টা পড়ে যায়। যাও বাচ্চারা, তোমাদের ছুটি, যে যার ব্যাগটা গুছিয়ে বাসায় চলে যাও। ইয়াহু, ছুটি ছুটি, গরম গরম রুটি, এক কাপ চা, সবাই মিলে খা। এখন আমি বাসায় যাব। ইয়াহু। সে একটি অজানা রাস্তা দিয়ে যাচ্ছিল। তার এমন মনে হচ্ছিল যেন কেউ তার সাথে হাঁটছিল। আরে আরে, আমার এমন কেন মনে হচ্ছে? মনে হচ্ছে কেউ আমার সাথে হাঁটছে। এইরকম কেন মনে হচ্ছে আমার? একটু পিছনে তাকাই তো। সে পিছনে তাকালো। আরে পিছনে তো কেউই নেই, এটা কি আমার মনের ভুল নাকি? সে রাস্তা দিয়ে হাঁটতে আর আবার মনে হচ্ছিল যেন কেউ তার রাস্তা দিয়ে হাঁটছিল। সে ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে বাসায় চলে যায়। এইরকম অবস্থা দেখে তার মা তাকে বলে, ওই কী রে, তোর কী হয়েছে? তুই এরকম করে হাঁপাচ্ছিস কেন? মা, ওই আসলে ওই ওই ভূত ভূত। ধুর, ভূত বলে কিছু হয় নাকি? মা, আমি একটু জল খেয়ে আসছি, যা। কি হলো মেয়েটার, কিছুই তো বুঝতে পারছি না। গ্লাসটা কোথায়? এই তো গ্লাসটা, এখন উপর থেকে জল আনতে হবে। আমার তো খুবই ভয় লাগছে। কে ছিল আমার ওখানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। ভালোই লাগছে না আমার। এখন জল খেয়ে নিই। গলাটা আমার শুকিয়েই গেছে। উফ, শান্তি। যাই নিচে যাই, ড্রেস প্যান্ট চেঞ্জ করতে হবে। আমি আমার প্রিয় এটা পরবো আর এটা। বাহ, আমাকে কি কিউট লাগছে।
ওয়াও, আমাকে কি সুন্দর লাগছে।
রাত তখন 12টা বাজে। সেই ভয়ঙ্কর আবার স্বপ্ন। এ কি, আমি আবার এই জায়গায় আসলাম। আজ তোকে আমি মেরে ফেলবো। কে তুমি? আমি তোর মৃত্যু, আজ তুই বাঁচবি না। এবার কি কিন্তু সত্যি হবে?
বাঁচাও! সকালবেলা তার মা উঠে দেখে, এই নেহা, নেহা তাড়াতাড়ি করে ওঠ, স্কুলে যাবি না নেহা? এই নেহা তাড়াতাড়ি করে ওঠ। এই কি ওইভাবে এভাবে আছে কেন? ওর এই অবস্থা কেন? হাত পা দেখি তো। এই কি, নেহার হাত পা এত ঠান্ডা কেন? নেহার বাবা এদিকে একটু আসেন তো। আরে কি হয়েছে, ডাকছো কেন? ওই দেখো নেহার হাত পা তো ঠান্ডা কেন? কই হাত পা ঠান্ডা দেখি তো। এ কি, নেহার হাত পা তো ঠান্ডা কেন? নেহা যে আর বেঁচে নেই। এ কি, নেহা মা, তুই কোথায় চলে গেলি? নেহা, কে তোকে মারলো? এবার আমরা কাকে নিয়ে বাঁচবো? কে তোকে মারলো এইভাবে? কার এত বড় সাহস আমার মেয়েকে মেরে ফেলার? চিন্তা করিস না, তোদেরকেও মেরে ফেলবো।